দীর্ঘদিন থেকে মরণ ফাঁদে পরিণত ছ নম্বর জাতীয় সড়ক থেকে ভৈরবপুর পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রাস্তা। কয়েক হাজার পড়ুয়া সহ এলাকাবাসীদের রাস্তার উপর ধানের চারা রোপণ করে বিক্ষোভ প্রদর্শন। শীঘ্রই গ্রামীণ সড়ক সংস্কারে হাত না দিলে জাতীয় সড়ক অবরোধের চূড়ান্ত সিদ্ধান্ত ভুক্তভোগী জনগণ সহ ছাত্রছাত্রীদের। দীর্ঘদিন থেকে চরম বেহাল অবস্থায় পড়ে রয়েছে ছয় নম্বর জাতীয় সড়ক থেকে ভৈরবপুর পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রাস্তা। পনেরো থেকে কুড়ি হাজার লোকের চলাচলের একমাত্র সম্বল এই গ্রামীণ পথটি বীভৎস রূপ ধারণ করেছে। এই রাস্তার দুই পাশে রয়েছে বেশ কয়েকটি সরকারি এবং বেসরকারি বিদ্যালয়, যার ফলে প্রতিদিন সাধারণ লোক ছাড়াও প্রচুর সংখ্যক শিক্ষক শিক্ষিকা এবং কয়েক হাজার ছাত্রছাত্রী এই পথ দিয়ে যাতায়াত করে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এত গুরুত্বপূর্ণ এই পথটি দীর্ঘদিন থেকে সংস্কারের অভাবে চূড়ান্ত বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রাস্তার উপর সৃষ্টি হওয়া পুকুর সহ গর্তে পড়ে সড়ক দুর্ঘটনা নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বিগত দিনে দুর্ঘটনার কবলে পড়ে বেশ কয়েকটি ছাত্রছাত্রী জখম হওয়ারও খবর পাওয়া গেছে। এলাকার ভুক্তভোগী জনগণ সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের তরফ থেকে এই সড়কটি সংস্কারের দাবিতে একাধিকবার মৌখিক এবং লিখিত আবেদন জানানো সত্ত্বেও বিভাগীয় তরফে বিন্দুমাত্র গুরুত্ব দেওয়া হয়নি। নিরুপায় হয়ে মঙ্গলবার সকাল সাড়ে আটটা থেকে এলাকার বেশ কয়েকটি সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ স্বেচ্ছাসেবী সংগঠন এবং এলাকাবাসীরা মিলে ছ নম্বর জাতীয় সড়ক থেকে ভৈরবপুর যাওয়ার গ্রামীণ সড়কটি সংস্কারের দাবিতে রাস্তার উপর ধানের চারা রোপণ করে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন। এদিন প্রতিবাদকারীরা সাফ জানিয়ে দেন, শীঘ্রই গ্রামীণ সড়কটি সংস্কারে হাত না দেওয়া হলে আগামীতে তারা আরো বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলবেন এবং প্রয়োজনে জাতীয় সড়ক অবরোধ করতে বাধ্য হবেন বলে হুঙ্কার দেন আন্দোলনকারীরা। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমাদের রাস্তা মেরামত করতে হবে, আমাদের রাস্তা মেরামত করতে হবে, ছাত্রদের দাবি মানতে হবে, ছাত্রদের দাবি মানতে হবে। নাইলে মোদের আন্দোলন চলছে, চলবে। ছাত্রদের দাবি মানতে হবে, আমাদের রাস্তা মেরামতি অতি সত্বর করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ছাত্র সংস্থা জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ছাত্র সংস্থা জিন্দাবাদ। আমাদের রাস্তা মেরামতি করতে হবে।
আমরা বিগত কয়েকদিন থেকে আমাদের এই রাস্তার যে বেহাল অবস্থা, মোর দেন ফাইভ থাউজেন্ড স্টুডেন্টরা এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং আট দশটি গ্রাম রয়েছে যেখানে বিভিন্ন ধরনের মানুষরা এখানে যাতায়াত করে, চাকরিজীবী থেকে ব্যবসাজীবী শুরু করে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের বিষয়, আজকে আমরা ভারত স্বাধীন হওয়ার সাতাত্তরতম দিবস পর আজকে আমরা এখানে ছাত্রছাত্রী নিয়ে আসতে বাধ্য হলাম। গ্রাম গ্রাম অঞ্চলের অনেক মূল্যবান ব্যক্তিবর্গ, শিক্ষকরাও আজকে এখানে এসেছেন শুধু ছাত্রছাত্রীর দিকে। আমরা দিকে আমরা কথা ছাড়েন, কিন্তু ছাত্রছাত্রীরা এত কষ্ট করে যাতে সম্মত ওরা স্কুলে যেতে পারছে না, পড়াশোনার দিকে বিরত। আমরা জানি একটি এলাকায়, একটি সমাজ, একটি দেশ তখন উন্নত হয় যখন শিক্ষার আলো পড়ে, কিন্তু ওরা শিক্ষা সময় মতো স্কুলে যেতে পারছে না, প্রপারলি শিক্ষা শিক্ষা পাচ্ছে না, যার জন্য এই রাস্তার অবস্থার কারণে ওদের এত প্রবলেম হচ্ছে, ওরা পিছিয়ে যাচ্ছে। তো আমি ছাত্রছাত্রীদেরকে নিয়ে আসাম সিএম স্যারের কাছে অনুরোধ করব এবং আমি বিশ্বাস যে আমার এত দৃঢ় বিশ্বাস আছে আসাম সিএম স্যার ছাত্রছাত্রীর ভবিষ্যৎ এবং ইন ফিউচার এদেরকে ভালো করার জন্য উনি অতি সত্বর আমাদের এই দাবিগুলো উনি মানবেন। কারণ রাস্তার অবস্থা, এত জল, রাস্তা হাঁটু জল, একটু বৃষ্টি হওয়ার পর আর অনেক জল হয়ে যায়, ছোট ছোট বাচ্চারা জলে ডুবে যায়। এটা একটা রিক্সি ব্যাপার। আমরা এত সাফার করছি এই গ্রাম অঞ্চলের মানুষরা, যার জন্য আজকে ছাত্রছাত্রী আমরা সহ অনুরোধ করছি স্যার, আমরা অত্যন্ত আশাবাদী যে আপনি আমাদের এই কাজটা অতি সত্বর করবেন বলে দৃঢ় বিশ্বাস রয়েছে ছাত্রছাত্রীর মুখের দিকে তাকিয়ে। এটাই আমাদের লাস্ট একটা অনুরোধ স্যারের কাছে। আমরা।
যে কাজ হয়েছিল রাস্তার, এই রাস্তার যে এত নিম্নমানের কাজ হয়েছিল, এই সেই সময় অনেক বাধা দিয়ে দেওয়া হয়েছিল কন্ট্রাক্টর, কিন্তু তা সত্ত্বেও এই রাস্তার কাজ নিম্নমানের হওয়ার জন্য আজকে এক বছর না এক বছর দু বছর যেতে এই রাস্তার যে অবস্থা, এই অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি মিডিয়ার মাধ্যমে অবগত করতে চাই বর্তমান আসাম তথা কর্তৃপক্ষের কাছে যে এই রাস্তাটি মানে অতি সত্বর অনতিবিলম্বে এই রাস্তাটি মেরামতি করা হয় এবং উপযুক্ত করে তোলা হয় যাতায়াতের জন্য, যাতে স্কুলের ছাত্রছাত্রী তথা এই এতদ অঞ্চলের মানুষরা সুন্দরভাবে সঠিকভাবে যেন চলা চলাচল করতে পারে, এটাই বলে। এবং আমি
আচ্ছা, যদি আপনাদের এই দাবি যদি পূরণ না হয়, তা আগামী দিনে আপনারা কি পদক্ষেপ নেবেন?
বিভিন্ন সংগঠন রয়েছে এবং বিভিন্ন ক্লাব রয়েছে এবং স্কুল কলেজ রয়েছে, আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব। যদি প্রয়োজন পড়ে আমরা জাতীয় সড়ক অবরোধ করব এবং জাতীয় সড়ক অবরোধ করে আমরা এই কর্তৃপক্ষের কাছে আমরা একটা মেসেজ দিতে চাই যে এই রাস্তাটি মানুষের জন্য উপযুক্ত করে তোলা তুলতে বাধ্য। কারণ আসাম সরকার যে জায়গায় রাস্তাঘাটের উন্নতি নয়, সেই জায়গায় মানে সেই জায়গার পরিবেশ, সেই জায়গার মানুষ উন্নত করার চিন্তা করা করতে পারবে না। তাই আমরা রাস্তাঘাটের উন্নতি কল্পে আমরা আমরা এই আজকে কিছু মেমোরেন্ডাম প্রদান করা হবে ডিসি মহোদয় বা সার্কেল অফিসারের মাধ্যমে যে আমাদের সিএম এর কাছে যে রাস্তাটি মেরামত করার জন্য, এবং আমরা যদি এরপরে কোনো কাজ না আসে আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব।
তার পিছত আমরা যদিও মনে করো আমরা কোনো সঠিক রেসপন্স পাই না, তে আমরা ছয় নং জাতীয় সড়ক আমরা অবরোধ করবো ছাত্রছাত্রী নিয়ে। এটা আমরা জোরালো দাবি থাকলো। প্রথমত আমাদের কাছাড়ের জেলাশাসক জেলাশাসকের কাছে জেলা শাসকের কাছে একটা মেমোরান্ডাম দিয়েছি, আমাদের কাটিগড়ার বিধায়ক বিধায়কের কাছে একটা দিয়েছি, আর কাটিগড়া সার্কেল অফিসারকে একটা দিয়েছি, আর পিডাব্লিউ ইঞ্জিনিয়ার বিডাব্লিউ অফিসকে একটা আমরা দিয়েছি মেমোরান্ডাম। আজকে এই মেমোরান্ডাম আমরা দেওয়া সত্ত্বেও যদিও আমরা এই মেমোরান্ডামের পরবর্তী কোনো রেসপন্স পাই না, তো পরবর্তী পদক্ষেপ আমরা বৃহত্তরভাবে পদক্ষেপ নেব আমরা। আর এটা সড়ক হইল কি আমরা ছয় নং জাতীয় সড়ক।